যশোর চার আসনে দশ দলীয় জোটের শরিক জামায়াতে ইসলামীর সমর্থনে নির্বাচনী মহিলা সমাবেশ অনুষ্ঠিত। যশোর থেকে ইমাদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আজ রবিবার সিঙ্গারি বাজারের শেখ মতিয়ার রহমান এর চাতালে দশ দলীয় জোটের শরিক জামায়াতে ইসলামীর সমর্থনে নির্বাচনী মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল আজিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের সহসভাপতি মতিয়ার রহমান, শেখ মাসুদ রানা, সিরাজুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দশ দলীয় জোটের শরিক বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
পারে তাদের মান ইজ্জত নিরাপত্তা এখানে বিঘ্নিত হবে না। এবং আমাদের হিন্দু ভাই যারা আছেন, অমুসলিম যারা আছেন, আমরা এখানে সংখ্যা লঘু সংখ্যাগুরু আমরা বুঝি না। আমরা বুঝি এই বাংলাদেশ, এখানে আমাদের আঠারো অধিকার এবং সন্তানের অতন্ত্র অধিকার, ইনশাল্লাহ সকলেই সমানভাবে এখানে তারা থাকবে। এবং তাদের জন্য আমরা ঘোষণা করতে চাই, আমরা তাদের যে মন্দির, এই মন্দির এবং তাদের অন্যদের প্যাগোডা এবং অন্যান্য ধর্ম প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কিন্তু সেখানে ইনশাল্লাহ পাহারা দেওয়া লাগবে না। আমি চ্যালেঞ্জ করতে পারি, এইগুলো আমাদের ছেলেরা তারা পাহারা দিয়েছে। অতএব কাদের হাতে আপনাদের এই ধর্মীয় প্রতিষ্ঠান, আপনার জান মালের নিরাপত্তা, আপনার সন্তান নিরাপত্তা, আমাদের মায়েদের নিরাপত্তা, আমাদের ছেলে লক্ষ, আলহামদুলিল্লাহ আড়াই লক্ষ অমুসলিম আমাদের ভোটার আছে প্রিয় ভাইরা আমার। এই জন্য এই কথা বলার সুযোগ নাই, জামাত ইসলামী সাম্প্রদায়িক দল। তো আসুন আমি শেষে বলতে চাই, আজকের আমাদের এবং যে চব্বিশে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানকে আইনি আওতায় আনার জন্য, আইনের আওতায় আনার জন্য আজকে এখানে হা ভোট আছে। আমরা আমাদের বারো তারিখে দুটো ভোট দেবো। একটা হচ্ছে আমরা হা ভোট দেবো, অর্থাৎ আমাদের এই দেশে যে চব্বিশে গণ আন্দোলন হলো, এই গণ আন্দোলন এবং আমাদের ইউনূস সাহেব তার যে প্রিয় বন্ধুরা আমার, এই জন্যে আমরা এই প্রচার করব। এবং এর উদ্দেশ্য হলো যে আমরা এই সরকারকে বৈধতা দেব এবং চব্বিশে যে গণ আন্দোলন, এই গণ আন্দোলন এটাও কিন্তু এটা আমাদের সংবিধানের বাইরে। এবং জামাত ইসলামী জনগণের সমর্থন নিয়ে ওই পিছনে দরজা দিয়ে না, পিছনে দরজা দিয়ে না, জামাত ইসলামী কখনোই জনগণকে প্রতারণা করে ধোঁকা দিয়ে কখনো এই কথা বলতে পারে। আমরা একটা জিনিস শুনলাম, আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই।